ভাই, তুই চলে আসিস ভাই? আমি জানি তুই ভূত না, তুই মানুষ।
তুই আমার চিনতে পারিস?
হুম।
কি খাচ্ছিস তুইও?
মুলি।
ও এ শামিম, তা আমার মা কই? আমার মা কোনে গেছে তুই জানিস? আমি তো এসে পাচ্ছি নে।
এ ভাই, হ্যাঁ, তুই তো মহিলাই গেলি, আবার বাড়িতে আইছিস। তোর চাচারাই তো কয়েছে তোর মার সাথে তুই বিদেশে মারা গেছিস। মা তো মরে গেছে, যখন শুনে তুই প্রবাসে মরে গেছিস।
এ আমি বিদেশে মারা যাইনি তো, আমার ওই বিদেশে পুলিশই ধরিল, ধরে আমার আটকায় রাখিল। এই জন্য আমি যোগাযোগ করতে পারিনি বাড়ি আমার মার সাথে। আমি মারা কবে গেলাম? এই জন্য আমি যখন গাড়িতে লাগলাম সবাই আমার দিকে ভয় পাচ্ছিল, সবাই জানে আমি মরে গেছি। আমার মা ডারে তোরা এইভাবে মেরে ফেললি ভাই।
এ ভাই, আমি মারিনি, তোর চাচারাই তোর মারে ফেলেছে। এ ভাই, তোর মা না সবসময় কান্না করতো তোর জন্য। তোর মা আর ওই তোকে তো কবর স্থানে দাফন দিতে। এ আমি গেলাম, তুই আছিস তা ওই গেলাম সবার কবর, তুই বাইরে আছিস তা।
মা, আমার মা আমার জন্য মরে গেছে। আমার মার কোনে কবর দিয়েছে তাই দেখতে হবে। এ শামিম, তোরে পাগল কয় কিরা? তুই তো সবকিছুই বুঝিস।
এ ভাই, এই যে তুই আমার পাগল কলি।
ওরে পাগল পাগল কইনি, এমনি জিজ্ঞাসা করলাম। এ শামিম, কাকা কপি লাগাইছে?
হ্যাঁ ভাই, এই দেখ পুলবি কপি লাগাইছে।
ওই দেখ শামিম, চাচা কাজ করতেছে, আয়। এ শামিম, আমি তো আর বিদেশ যাব না, চাচার কাছ থেকে আব্বার জমিগুলো নিয়ে এখন থেকে তুই আর আমি মাঠেই চাষবাস করবানে। কাকা, কাকা।
কিটা গো?
ভালো আছেন?
ভালো, তা তুমি কিটা?
কিডা মানে আমারে চিনতিছেন না? আমি আপনার ভাইপো ইমন।
ভাইপো কিসের ভাইপো? আরে ভাইপো তো কত আগেরটা ছিল, সে তো বিদেশে মারা গেছে। এ কি তুমি আবার কিসের ভাইপো হইছাও?